প্রত্যেকটা টি শার্টের আপনার হচ্ছে কালার এন্ড হচ্ছে প্রিন্ট কিন্তু একদম ইউনিক ইউনিক কিন্তু হাফ হাতার মধ্যে আছে। প্রাইস শুরু হচ্ছে, প্রাইস থাকছে শুধুমাত্র একশো তিরিশ টাকা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটি প্রিন্ট করা।
কত দিচ্ছেন আপু এটা?
এটার প্রাইস থাকছে অনলি ভাইয়া একশো ষাট টাকা। এই শার্টের সাইজগুলো কিন্তু আপনার চারটা করে সাইজ হবে। এইটা দেখেন খুবই সুন্দর, দুইটা কালার কম্বিনেশনে। এটার প্রাইস অনলি শুধুমাত্র, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এটার প্রাইস কিন্তু থাকছে ভাইয়া শুধুমাত্র একশো বিশ, একশো বিশ। সব আজকে আমরা ধামাকা অফার প্রাইস। অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এটার প্রাইসও কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু ষাট টাকায় ভাইয়া।
ষাট
এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিসের কালেকশন, খুবই সুন্দর একটি কালার। এটার প্রাইস কিন্তু থাকছে অনলি ষাট টাকা। তাতে এটাও প্রাইস থাকছে অনলি কিন্তু ষাট টাকা। হ্যাঁ, তো একটাতে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে।
ষাট টাকা করে,
এটার প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবল দিচ্ছে। এগুলো হচ্ছে সাধারণত যারা ফুটে বিজনেস করতে চায়, যারা নাকি অনলি কিন্তু শুধুমাত্র আমরা ষাট টাকা দিচ্ছি, অনলি ষাট।
ষাট টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
জি আপু কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আজকে আপনাদের শপে আপু কি কি ধরনের কালেকশন থাকবে?
আজকে আমাদের কাছে কিন্তু ভাইয়াদের জন্য খুবই সুন্দর সুন্দর একদম একদম কিন্তু আপনার নিউ ইনটেক এন্ড কিন্তু সামনে ঈদ উপলক্ষে কিন্তু একদম সবই কিন্তু আমরা ঈদের কালেকশন রেখেছি, শার্টের কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমরা আপুদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন রেখেছি, প্লাস কিন্তু আমরা ওয়ান পিসের কালেকশন রেখেছি। তো এর আগে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে দেন হচ্ছে অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে।
তার কাছে আপনি সর্বপ্রথম কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল কিন্তু আমরা আপুদের জন্য কিন্তু বোরকার কালেকশন দিয়ে শুরু করতে চাচ্ছি।
বোরকা,
আমাদের কাছে কিন্তু হ্যাঁ আমাদের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর বোরকার কালেকশন পেয়ে যাবেন আপনারা। দেখেন এগুলো কিন্তু একদম কিন্তু আপনার খুবই গর্জিয়াস একটি কালেকশন। এগুলো হচ্ছে, আমি একটা কথা বলি, এগুলো হচ্ছে সাধারণত যারা ফুটে বিজনেস করতে চায়, যারা নাকি শুধুমাত্র দুই হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, খুবই গর্জিয়াস। দেখেন এটা কিন্তু পুরোটাতে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে।
মাশাআল্লাহ,
এটার প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবল দিচ্ছি ভাইয়া, অনলি কিন্তু দিচ্ছি শুধুমাত্র আমরা ছয়শো টাকা দামের দুবাই চেরি বোরকা দিচ্ছি অনলি ষাট টাকা ভাইয়া, মাত্র ষাট টাকা, মাথা নষ্ট করার মতো অফার।
ষাট টাকায়।
আর হচ্ছে এগুলো যারা হচ্ছে আপনার ফুটে ব্যবসা করতে চায়, যারা হচ্ছে আপনার ফুটপাতে আপনার এগুলো সেল করতে চায়, ওয়াজ মাহফিলে হাটে বাজারে ঘুরে ঘুরে, শুধুমাত্র তাদের জন্য এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, যে কোনো আপুরাই কিন্তু ক্যারি করতে পারবে। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
ও মাই গড,
এটারও প্রাইস কিন্তু সেম থাকছে, অনলি কিন্তু ষাট টাকা দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আরেকটা দেখেন ব্লুর মধ্যে, এটা কিন্তু আপনার এটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু শুধুমাত্র আমরা ষাট টাকা দিচ্ছি, অনলি ষাট টাকায় বোরকার কালেকশন।
ষাট টাকা।
এইখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে বোরকা আছে ভাই, এইভাবে কিন্তু অনলাইন পলি করা থাকবে। প্রাইস থাকছে অনলি কিন্তু ষাট টাকা, ষাট টাকা।
সব অফার প্রাইস থাকছে শুধুমাত্র ষাট টাকা। হ্যাঁ, তো এছাড়াও কিন্তু আমরা আপুদের জন্য ষাট টাকার মধ্যেই কিন্তু আমরা ওয়ান পিসের কালেকশন রেখেছি।
ষাট টাকা করে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিসের কালেকশন, খুবই সুন্দর একটি কালার, এটার প্রাইস কিন্তু থাকছে অনলি ষাট টাকা। হ্যাঁ, এছাড়াও কিন্তু আরেকটা দেখেন মেরুন কালারের মধ্যে, এটাও দিচ্ছি আমরা অনলি কিন্তু ষাট টাকার মধ্যে। এগুলো হচ্ছে যারা ফুটে ব্যবসা করতে চায় হাটে বাজারে, এটা কিন্তু খুবই একটা ভাইরাল ড্রেস ভাইয়া। এটা কিন্তু আপনার আলিয়া কাট দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এটার প্রাইসও কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু ষাট টাকায় ভাইয়া।
ষাট টাকায়?
ষাট টাকায় নায়রা কাট ড্রেস, তাও আবার এত সুন্দর এত সুন্দর কালারের মধ্যে। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আরো একটি আপনার ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন, এটাতেও কিন্তু আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে বা হাতাটাতে, এটাও প্রাইস থাকছে অনলি কিন্তু ষাট টাকা।
জি,
হ্যাঁ, তো এখন আমি কিন্তু চলে যাব ভাইয়াদের খুবই সুন্দর সুন্দর ভাইরাল শার্টের কালেকশনে।
ষাট টাকা করে। জি,
এখানে কিন্তু শার্টের কালেকশন, তো এর আগে আমি টি শার্ট গুলো আগে দেখিয়ে শেষ করে নিই। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের টি শার্টের কালেকশনে পেয়ে যাবেন একদম কিন্তু এক্সক্লুসিভ, খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু টি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলোর এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার মাত্র হচ্ছে আশি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা করে বিশ টাকা পর্যন্ত আপনার প্রাইস পেয়ে যাবেন।
এটি ক টাকা থেকে শুরু আপু?
হ্যাঁ, এইভাবে কিন্তু অনবার্ন পলি করা থাকবে।
জি জি,
এন্ড হচ্ছে প্রত্যেকটা শার্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা কাছ থেকে এসে দেখে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পোলো টি শার্টের কালেকশন পাবেন। দেখেন প্রত্যেকটা শার্টের প্রত্যেকটা টি শার্টের আপনার হচ্ছে কালার এন্ড হচ্ছে প্রিন্ট কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে।
রেট কত করে আপু?
প্রাইস শুরু হচ্ছে আপনার মাত্র আশি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত প্রাইস থাকবে। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের কিন্তু আপনার টি শার্ট পেয়ে যাবেন। অনলি কিন্তু আপনার শুরু হচ্ছে প্রাইস শুরু হচ্ছে মাত্র আশি থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত প্রাইস থেকে যাবে। তো এখন আমি কিন্তু ভাইয়াদের জন্য শার্টের কালেকশনে চলে যাই। এই যে দেখেন আজকে কিন্তু একদম মাথা নষ্ট করার মতো অফার নিয়ে চলে আসছি শার্টের কালেকশন নিয়ে। এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, একদম কিন্তু গরমের জন্য আরামদায়ক হবে। প্রাইস হচ্ছে অনলি কিন্তু একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা শার্টের কালেকশন ভাইয়া, একদম হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে।
একশো তিরিশ টাকায়।
এটা দেখেন, এটা অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা আছে, এটাও থাকছে অনলি কিন্তু একশো তিরিশ টাকা। এছাড়া আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এগুলো কিন্তু হাফ হাতার মধ্যে আছে। প্রাইস শুরু হচ্ছে প্রাইস থাকছে শুধুমাত্র একশো তিরিশ টাকা করে। এরপর আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু ফুল হাতার মধ্যে, প্রত্যেকটা বাটন কিন্তু আপনার একদম কোয়ালিটিফুল আছে। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, তো হুম এর পাশাপাশি কিন্তু আমরা হচ্ছে একশো ষাট টাকার মধ্যে কিন্তু আমরা শার্টের প্রোডাক্ট রেখেছি।
একশো তিরিশ টাকা করে।
এই শার্টের সাইজগুলো কিন্তু আপনার চারটা করে সাইজ হবে, চারটা করে সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। কেউ যদি এক ডিজাইনের বা আপনার বারোটা চব্বিশটা পঞ্চাশটা পারচেস করতে চায় সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাও দিতে পারবো। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, অল ওভার প্রিন্ট করা আছে, ফুল হাতার মধ্যে, কটন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। একটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটি প্রিন্ট করা।
কত দিচ্ছেন আপু এটা?
এটার প্রাইস থাকছে অনলি ভাইয়া একশো ষাট টাকা ভাইয়া।
একশো ষাট টাকা।
হ্যাঁ, আজকে শুরুতেই কিন্তু বলেছি আমরা মাথা নষ্ট করার মতো
আপু এই এই সব শার্ট আপনি কত কত সাইজ হয়?
ভাই, এগুলো আপনার চারটা করে সাইজ হবে। হ্যাঁ, চারটা করে সাইজ হবে। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা তো কিন্তু আপনার প্রিন্ট করা আছে। এটার প্রাইস রংকশ ভাই হান্ড্রেড এ হান্ড্রেড গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি থাকবে?
প্রাইস থাকছে শুধুমাত্র একশো। এক কালারের শার্ট নিয়েও চলে আসছি ভাইয়া। এগুলো হচ্ছে এক কালারের মধ্যে।
এক কালার।
হ্যাঁ, অনেক ভাইয়ারা কিন্তু এক কালার শার্ট পারচেস করতে চায়, তারা কিন্তু আমাদের ফোন দিয়ে একদম অতিষ্ঠ করে ফেলেছে আমাদের এক কালার শার্টের জন্য। এগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি। এগুলোর প্রাইস থাকছে কিন্তু অনলি কিন্তু একশো আশি টাকা ভাইয়া, শুধুমাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা করে,
এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু জাস্ট ওয়াও, খুবই সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন। এটারও প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু একশো আশি টাকা। এছাড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যেও পেয়ে যাবেন, এটা কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে আপনার প্রাইস থাকছে অনলি কিন্তু একশো আশি টাকা। হ্যাঁ, এটা কিন্তু পার্পল কালারের মধ্যে, মানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা কালার এন্ড হচ্ছে ডিজাইন কিন্তু আমরা একদম ইউনিক ইউনিক রেখেছি। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর, এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু একশো আশি টাকা। এরপর কিন্তু আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটারও কিন্তু ম্যাটেরিয়ালটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, প্রাইস থাকছে শুধুমাত্র একশো আশি টাকা। তো এর পাশাপাশি ভাই আমরা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু শার্ট আমাদের শপে রেখেছি। এটা কিন্তু ম্যাটেরিয়ালটা একদম লিলিয়ানের মধ্যে খুবই সুন্দর। সামনেই যেহেতু ঈদ চলে আসতেছে, আপনারা কিন্তু এই শার্টগুলো নিয়ে যদি আপনারা ডিসপ্লে করেন বড় বড় শোরুমে, আপনাদের কিন্তু মাস আপনার হচ্ছে ইনশাল্লাহ কিন্তু সাথে সাথে কিন্তু আপনারা সেল করে দিতে পারবেন। হ্যাঁ, এগুলো প্রাইসটা আমি পরে বলি। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। আপনার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, মানে একদম ইউনিক প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র ভাইয়া দুইশো টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস দুইশো টাকা।
দুশো টাকা করে।
আপনারা বাইরে থেকে যদি এই শার্টগুলো হোলসেল আনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার আরো বেশি লাগবে। আমাদের কাছে কিন্তু আমরা একদম সস্তায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার লিলিয়ানের মধ্যে আছে, এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু দুইশো টাকা। আপনারা দুইশো টাকা করে নিয়ে কিন্তু চোখ বন্ধ করে অনায়াসে চার থেকে পাঁচশো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন। এটা কিন্তু আরো সুন্দর, দেখেন একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে খুবই সুন্দর।
মাশাআল্লাহ,
এটারও প্রাইস থাকছে অনলি কিন্তু দুইশো টাকা। তো এর পাশাপাশি ভাই আমরা আরেকটু কোয়ালিটিফুল কিন্তু আপনাদের কাছে স্টেপের মধ্যে শার্টের কালেকশন রেখেছি।
দুশো টাকা করে,
আমাদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির কিন্তু শার্টের কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর স্টেপের মধ্যে, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি দুইশো তিরিশ টাকা, শুধুমাত্র দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এটাও খুব সুন্দর, এটারও প্রাইস থাকছে অনলি শুধুমাত্র দুইশো তিরিশ টাকা।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মানে প্রত্যেকটা শার্ট শার্ট কিন্তু আমরা একদম ডিফারেন্ট আপনার কালারের মধ্যে এন্ড হচ্ছে প্রিন্টের মধ্যে রেখেছি। এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এইটারও প্রাইস থাকছে অনলি কিন্তু দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা করে নিয়ে আপনারা হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকা ইজিলি ভাবে সেল করবেন।
দুশো তিরিশ টাকা করে।
কারণ হচ্ছে আমাদের এই শার্টগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট, অনেক ভালো। হ্যাঁ, আমাদের এখানে দেখেন এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে আমাদের শার্টের কালেকশন। এইভাবে কিন্তু অন ব্র্যান্ড পলি করা থাকবে, রেশিও করা থাকবে।
জি,
প্রাইস থাকছে শুধু, প্রাইস শুরু হচ্ছে আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু করে দুইশো তিরিশ টাকা পর্যন্ত প্রাইস আমরা রেখেছি। তো নেক্সট আমরা ভাইয়াদের জন্য প্যান্টের কালেকশনে চলে যাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের সব হচ্ছে প্যান্টের কালেকশন। আমি এইখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই।
এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এটার প্রাইস কিন্তু থাকছে ভাইয়া অনলি কিন্তু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
মানে ভাবা যায় একশো বিশ টাকা প্যান্টের কালেকশন ভাইয়া।
রং কস গ্যারান্টি থাকবে তো?
রং কোষ হান্ড্রেডে হান্ড্রেড আপনার গ্যারান্টি থাকবে। সাইজ হবে আপনার আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। এইটাও কিন্তু আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর। আপনারা হচ্ছে একশো বিশ টাকার মধ্যে কিন্তু তিন ধরনের প্যান্টের প্রোডাক্ট পাবেন। আপনার গ্যাবারিং এর মধ্যে পেয়ে যাবেন, তাওলাসের মধ্যে পাবেন অ্যান্ড হচ্ছে জিন্সের মধ্যেও পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে অনলি কিন্তু একশো বিশ টাকা। হ্যাঁ, শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা আপনারা কিন্তু একশো বিশ টাকা করে নিয়ে কিন্তু জোড়া পাঁচশো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার একশো তিরিশ টাকা করে প্রফিট থেকে যাবে। এইটা দেখেন খুবই সুন্দর দুইটা কালার কম্বিনেশনে, এটার প্রাইস অনলি শুধুমাত্র একশো বিশ টাকার মধ্যে, শুধুমাত্র একশো বিশ, একশো বিশ। সব আজকে আমরা ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব অনলি কিন্তু একশো বিশ টাকা। তো ভাইয়া এত প্রোডাক্ট যদি একটা ভিডিওতে দেখাতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
একশো বিশ টাকায়।
সেক্ষেত্রে আমাদের সর্বশেষ লোকেশনটা আবারও আবারও বলে দিই আমাদের অর্ডার প্রসেসটা। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আপনার সদরঘাটের উল্টো পাশে। আপনারা তেলঘাটে এসে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব এবং হচ্ছে আমাদের শপে আমরা নিয়ে আসতে পারবো। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।